Hello friends, welcome to my another vlog video. তো গাইস আজকের এই ব্লগটা কিন্তু কিছু আমি তোমাদের ইনফরমেশন শেয়ার করতে চলেছি, কারণ এটা খুব ইম্পর্টেন্ট গাইস আমার দর্শক বন্ধুদের জন্য। প্লাস আমি তোমরা ভালো করে জানো যে আমার কিন্তু একটা সাইবার ক্যাফে আছে, আমি একটা সাইবার ক্যাফের বিজনেস করি। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আমার তোমাদের এটা জানিয়ে দেওয়া খুব ইম্পর্টেন্ট মনে হলো আমার দর্শক বন্ধুদের গাইস। আমি তোমাদের আজকের ব্লগটা একটু অন্য ধরনের ব্লগ হতে চলেছে, তার কারণ হচ্ছে এই যে এটা এই ফর্মটা তোমরা গাইস দেখতে পাচ্ছ, এই ফর্মটা দেখে হয়তো বুঝতে পারছো যে কিসের ফর্ম গাইস। এটা SIR এর ফর্ম। এখন SIR চলছে আমাদের পশ্চিমবাংলার সবচেয়ে বেশি চলছে, বিষয়টা তোমরা কিন্তু ভালো করে জানো। তো সেই বিষয়টা আমি আমার দর্শক বন্ধুদের যারা ডিটেলসে সব বুঝিয়ে দিতে পারি তার জন্য ভিডিওটা বানানো, যেন তাদের কোনো সমস্যা না। তো এটা আমি ফর্ম নিয়ে নিয়েছি, আর ফর্মের ডিটেলস পত্র কিন্তু আমি আগেই সব পেন দিয়ে ঢেকে নিয়েছি, তো যার ফর্ম তার যেন কোনো অসুবিধা না হয়। সে আমার পিছনে দাঁড়িয়ে আছে, কোনো ব্যাপার না। তো ওর সম্মতি দিয়েই কিন্তু আমি গাইজ এটা করছি, তাও আমি লেখাপত্র সব ঢেকে নিয়েছি। তো গাইজ আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে নিয়ে এসে দেখাতে যে প্রপার কেমনভাবে কি করতে হবে, যেন একটু ভুল না হয় ফর্মে, সেইটার দিকে সবসময় ধ্যান রাখতে হবে, কারণ ফর্ম কিন্তু একটাই গাইজ, জেরক্স করে কতবার করবে তোমরা। তো চলে আসো, আমি তোমাদের এক এক করে দেখাই। তো আমি তোমাদের এখন দেখাই যে ফর্মটা কি করে ফিল আপ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ফর্মটা পুরো প্রপার সুন্দরভাবে এখানে সবার প্রথমে দেওয়া আছে যে জন্ম তারিখ গাইজ, এই দেখো এখানে দেওয়া আছে জন্ম তারিখ, প্রথমে তারিখ মাস বছর। তো এখানে নর্মালি তোমাদের জন্ম তারিখ বসাবো, প্রথমে দেওয়া হচ্ছে তারিখ, তারপরে দেওয়া হচ্ছে মাস, তারপরে দেওয়া হচ্ছে বছর গাইজ, এখানে বছর, এই গেল একটা। তারপর দেওয়া হচ্ছে আধার নাম্বার, ঐচ্ছিক, এটা দিতেই হবে, ঐচ্ছিক টৈচ্ছিক ইম্পর্টেন্ট নয় গাইজ, আধার নাম্বার এটা দিতেই হবে। তো এখানে গাইজ আধার নাম্বার বসবে, এখানে আধার নাম্বার, তো এখানে এরকম আধার নাম্বার বসাবো সবাই, এটাও গেল। তারপর আসছে মোবাইল নাম্বার গাইজ, তারপরে সবাই মোবাইল নাম্বার বসাবো এখানে, যে যার নিজের, এইটা এখানে যার ফটো থাকবে বা এটা যার ফর্ম তার জন্ম তারিখ বসবে এখানে, তার আধার নাম্বার বসবে, তার মোবাইল নাম্বার বসবে গাইজ, এখানে তার মোবাইল নাম্বার বসবে এগুলো। হ্যাঁ, কারোর বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করো, আমি ডিটেলসে কিন্তু সব বুঝিয়ে দেবো গাইজ। প্লাস আমার ইনস্টাগ্রামেও তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারো, সব বুঝিয়ে দেবো। এইবার আছে পিতার নাম, এখানে কিন্তু যার এটা প্রোফাইল মানে সরি প্রোফাইল মিনস গাইজ যার ফর্ম তার পিতা বা অভিভাবক, পিতা মিনস গাইজ অভিভাবক একই বিষয়। পিতার নাম এখানে বসবে তার পিতার নাম গাইজ, গেল। পিতার এপিকে নাম্বার, অনেকে এটা বুঝতে পারছে না যে এপিকে নাম্বার মিনস কি, আমি ক্যামেরাম্যানকে আমাকে দেখাতে বলবো। তো এপিকে নাম্বার মানে হচ্ছে দোস্ত যে I card যেটা হয়, যার নিজস্ব I card আছে, এনে বলেছে তার পিতার I card, তো যার ফর্ম তার পিতার আই কার্ডের যে নাম্বারটা, এপিকে নাম্বার মানে হচ্ছে I card number, যেমন অনেকের REO দিয়ে শুরু হয় এইটুখানি নাম্বার, তারপরে তোমার ZWZ দিয়ে শুরু হয়, তারপরে CNG VIN দিয়ে শুরু হয়, তারপরে WB/13/88, এরকম ভাবে বিভিন্নভাবে শুরু হয় কিন্তু। তো এগুলো হচ্ছে এপিকে নাম্বার, তো এখানে সেটাই বসাতে হবে। আমি কিছু নিয়ে বলবো, এখানে সে পিতার নামের পর হবে পিতার এপিকে নাম্বার। এবার আসছে হচ্ছে মায়ের নাম, যার ফর্ম তার মায়ের নাম গাইজ, এখানে এই যে মায়ের নাম দেওয়া আছে, যার ফর্ম তার মায়ের নাম, তো এখানে মায়ের নাম বসবে, মায়ের এপিকে নাম্বার সেম যেমনভাবে বাবার এপিকে নাম্বার লেখা হয়েছে, সেম মায়ের এপিকে নাম্বার বসবে এখানে। এপিকে নাম্বার মানে আমি হাজারবার করে বলছি, voter ID number, APK number মানে ভোটার আইডি নাম্বার। এবার তুমি যদি বিবাহিত হও গাইজ, মানে যার তোমার ইয়ে এটা ফর্ম, সে যদি বিবাহিত হয় তাহলে তার স্ত্রী দুটোর টিক দিয়ে স্ত্রীর নাম বসবে, আর এখানে স্ত্রীর APK number. APK number means guys voter ID card number, okay. আর যদি ইনি মহিলা হয়, মানে আপনি যদি মহিলা হন তাহলে আপনার স্বামীর দুটো টিক দেবেন, দিয়ে এখানে স্বামীর নাম আর স্বামীর এপিকে নাম্বার হবে। এইটা গেল নর্মাল বেসিক জিনিস। এইবার আসি মেন জিনিসে। মেন জিনিসটা কি হচ্ছে, এই দুটো ফর্ম, আর এখানে সবাই বেশি ভুল করছে, এইখানে আর এইখানে, এই জায়গায় সবচেয়ে বেশি ভুল হচ্ছে। তো এই ভুলগুলো যেন না হয়, আমি তোমাদের এই ব্লগে আমি ডিটেলসে বোঝানোর কারণ হচ্ছে তোমরা যাতে আমার দর্শক বৃন্দরা জানে এটা ভুল না করে। এবার আমি আসি, এইটা যার ফর্ম, ধরো এটা আমার ফর্ম হৃদয়। দোস্ত আমি যেটা বলছিলাম, এইখানে এই দুটোতেই কিন্তু বেশি সমস্যা করে। তো এখানে কি লেখা আছে আগে পড়ে নিই। সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, মানে এইটা যার ফর্ম তার যদি নাম থাকে, ধরো এটা আমার ফর্ম হৃদয় দাস, আমার যদি 2002 সালে নাম থাকে তাহলে আমি এই ফর্মটা ফিল আপ করবো, ঠিক আছে। আর যদি আমার নাম না থাকে, আমার বাবার বা দাদুর নাম থাকে, তাহলে আমার এই জায়গাটা ফিল আপ করতে হবে। বোঝা গেল বিষয়টা? এখানে মেন কথা আমি তোমাদের পিছন সাইডে একটু বুঝিয়ে দিই। এটা হচ্ছে আমার দাদু, তারপরে এসছে আমার বাবা, তারপরে এসছে আমি। তো আমার 2000 সালে নাম নেই, আমার দাদুর রয়েছে 2002 সালে নাম, বাবার নেই কাটা, আমারও নেই, এনে রয়েছে হচ্ছে দাদু। এটা আমি এক্সাম্পল দিচ্ছি কিন্তু। এবার আসে এই পাশে। তো এইখানে যখন নাম নেই তাহলে এখানে আমার সবাই দাদুর ইয়ে দিয়েই করবে। চলো এখানে আমি তোমাদের সেটাই দেখাই আপাতত। আমার প্রথমে আমি এই পাশেরটা দেখাচ্ছি, পরে এটা দেখাচ্ছি, আগে এটা দেখাই। যা আমার ফর্ম যখন বললাম আমি, তো আমার যেমন নাম নেই, তো আমার এখানে দাদুর ডিটেলস হবে, আমার দাদুর নাম আছে, তো এখানে দাদুর নাম যাবে। মানে তোমার যাদের নাম থাকবে, এটা কিন্তু আমি এখন বলছি ইয়াং ছেলেপেলেদের, যাদের নাম নেই 2002 সালে তাদের জন্য এইখানে লিখবে, তারা যাদের নাম আছে তাদের নাম, আত্মীয়দের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে আছে, বুঝলি। এবার এইখানে হচ্ছে তাদের নাম যাবে, তারপরে তাদের 2002 সালে যে ভোটার কার্ডের নাম্বার ছিল ওইটা এপিকে নাম্বার মানে হচ্ছে ভোটার কার্ড নাম্বার। আত্মীয়ের নাম, এনার বাবার নাম, মানে সূত্র কোথার থেকে এসছে, মানে আমার বাবার বাবার নাম বসবে এখানে আমি যখন করছি এটা। তারপরে সম্পর্ক, তারপরে এগুলো অ্যাড্রেস, তার ভোটার কার্ড কোথায় ছিল, নর্মাল জিনিস। ক্রমিক সংখ্যা মানে হচ্ছে তোমার এই ক্রমিক সংখ্যাটা ভোটার লিস্টের এই কোনায় থাকে, অংশ নাম্বার এখানে তোমার যত নাম্বারের নাম সেখানে, আর এটা হচ্ছে ইয়ে সেটা এই কোনায় থাকে দেখবা। এবার আসে এইখানে, এইখানের বিষয় হচ্ছে যার নাম আছে, এটা গেল আমার নাম নেই, ধরো এইবার আমার 2002 সালে নাম আছে, তাহলে এখানে আমার নাম বসবে। এটা বলেছিলাম যাদের নাম নেই, আমার নাম নেই বলে আমরা এইভাবে করেছিলাম। এইবার বলছি যাদের নাম আছে, যাদের 2002 সালে, তারা এটা করবে প্লাস এটা এরাম করবে, আর যাদের নেই তাদের এরাম করবে। এবার ধরো আমার নাম আছে, তো এখানে আমার নাম দিলাম, আমার এপিকে নাম্বার দিলাম, আত্মীয় আমার বাবা, আমার বাবার নাম দিলাম, সম্পর্ক ফাদার দিলাম, বাবার ভোট কোথায়, সরি আমার ভোট কোথায় সেটা আমি লিখলাম, কোন রাজ্যে লিখলাম, কোন বিধানসভায় লিখলাম, বিধানসভার নাম্বারটা লিখলাম, আমার কত নাম্বার অংশ আমার ইয়ে রয়েছে অংশটা এখানে থাকে, ক্রমিক সংখ্যা এখানে থাকে, ওখান থেকে নিয়ে নেবো। এখানে একটা এরকম সই করে দেবো সুন্দর করে, এটা হচ্ছে আমার সই হৃদয়, তোমরা একটা সই করে দেবা। আর EX হচ্ছে এক্সক্লুসিভ, HR এ ধরো হৃদয়। তোমরা এই চ্যানেলটাকে এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দাও দোস্ত, যারা চ্যানেল নতুন তারা সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব দাও। EX মতলব এক্সক্লুসিভ, HR মতলব হৃদয়, এক্সক্লুসিভ হৃদয়। তোমরা এখন যে ভিডিওটা যে চ্যানেলে দেখছো সেই চ্যানেলটা এখন একটু সাবস্ক্রাইব করে দাও। তো দোস্ত এই ছিল হচ্ছে প্রপার ডিটেলস ফর্মের। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় সেটা আমাকে বলবো, আমি বলবো ক্যামেরাম্যান সামনে এনে যেতে। তো যদি কারোর বুঝতে গাইজ অসুবিধা হয়, কারোর কোনো ত্রুটি বুঝতে অসুবিধা হয়, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো গাইজ। আমার ইনস্টাগ্রামে আমাকে ডিএম করতে পারো, বা ওখানে কন্ট্যাক্টের বিভিন্ন অপশন আছে, মেসেজ এসেই ফেসবুকে করতে পারো, বা ইউটিউবে কমেন্ট করতে পারো, আমি কন্ট্যাক্ট করে নেবো, কোনো অসুবিধা হবে না। আশা করি তোমরা সব ঠিকঠাকভাবেই পারবা। তো এই ছিল মেন ফর্ম গাইজ, এটা তেমন কোনো বিষয় না, রিল্যাক্স, একদম রিল্যাক্স। আমি প্রচুর লোকের ফর্ম ফিল আপ করে দিয়েছি কিন্তু, আমি প্রচুর লোকের, কল্পনা করতে পারবো না এত লোকের ফর্ম ফিল আপ করে দিয়েছি আমি। তো এখন অব্দি কোনো ভুলের কথা আসেনি, তো আমি আশা করি এটা ভুল হওয়ার কথা না, আমি যেভাবে বললাম তোমরা এভাবে করতে পারো দোস্ত। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর এই ভিডিওটা এটা কিন্তু একটা ব্লগ ভিডিও হিসাবে আমি বানাচ্ছি, কারণ আমি কিন্তু আলাদা ব্লগ ভিডিও ছাড়া, রিভিউ ভিডিও ছাড়া বা খাবার দাবারের ভিডিও ছাড়া কিন্তু আমি অন্য কোনো ভিডিও বানাই। তো আমি এটা ব্লগ ভিডিও হিসেবে বানাচ্ছি, এটাও তোমরা অন্য কিছু মাইন্ডে নেবো না। প্লাস তোমরা যদি এন্টারটেনমেন্ট হও হালকা এন্টারটেনমেন্ট ভাবেও নিতে পারো, কিন্তু কোনো বাজে মন্তব্য, বাজে বিষয়, পার্টি টাটি কোনো কিছুতে যাবো না গাইজ। নর্মালি আমি আমাদের দর্শক বৃন্দদের আমি জাস্ট ইনফরমেশনটা দেওয়ার জন্য ভিডিওটা বানাবো, জাস্ট ইনফরমেশনটা দেওয়ার জন্য, তাছাড়া কিছু না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইজ। টাটা।